মশার কামড়ে বিরক্ত হননি এমন মানুষ কিন্তু কোনো জায়গাতেই খুঁজে পাওয়া যাবে না। মশার কামড় থেকে মানব শরীরে নানা ধরনের রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো বিভিন্ন ধরনের রোগ। মশারি, কয়েল, স্প্রে ব্যবহার করেও অনেক সময় কিন্তু মশা তাড়ানো যায় না। তবে প্রাকৃতিক কিছু পদ্ধতি রয়েছে যেগুলো ব্যবহার করলে আমরা কিন্তু খুব সহজেই মশা আমাদের বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আগেকার দিনে বর্ষাকালেই কিন্তু মশার উপদ্রব বেশি দেখা যেত, এখন কিন্তু অন্যান্য সময়েও মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। আর এই মশা বিভিন্ন ধরনের রোগ তো সংক্রমিত করেই, তাছাড়াও এই মশার কামড়ে অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্তও হয়ে থাকে। এই মশা থেকে যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো রোগ বিভিন্ন ধরনের ছড়ায়, ঠিক তেমনই এই মশা তাড়ানোর জন্য আমরা দেখবেন কি করি, বিভিন্ন ধরনের রাসায়নিক কয়েল, লিকুইড বা তেলের ব্যবহার করে থাকি। তবে এইগুলো ব্যবহার করার ফলেও অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, এর যে একটা গন্ধ সেটা সহ্য করতে পারে না, অনেক সময় কাশি হয়, শ্বাসকষ্ট হয়। তবে কোনো রকমের রাসায়নিক কয়েল, লিকুইড ছাড়াই আপনারা কিন্তু খুব সহজেই মশা বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই হয়ে গেছে, বিভিন্ন ধরনের লিকুইড, কয়েল, সলিউশনের ব্যবহার করেছি, তবু কিন্তু মশা বাড়ি থেকে যাচ্ছেই না। এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে মশা খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারি। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। সবার প্রথম নিয়ে নিতে হবে এখানে বেশ কিছুটা নিমের পাতা। আমাদের অনেকেরই বাড়িতে আশেপাশে নিম পাতার গাছ রয়েছে, তাছাড়াও অনেকে আমরা নিম পাতা কিন্তু বাজার থেকে কিনেও নিয়ে আসি। আমরা এখন অনেকে কিন্তু নিম পাতা খাবার জন্য ব্যবহার করে থাকি, তাছাড়াও নানা কাজে কিন্তু নিম পাতা আমরা ব্যবহার করে থাকি। ঠিক তেমনই মশা তাড়ানোর ক্ষেত্রেও কিন্তু নিম পাতা খুবই কার্যকরী একটা উপাদান। তবে এখানে কিন্তু কাঁচা নিমের পাতারই ব্যবহার করতে হবে। নিমের পাতাগুলো যদি শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোনোই কাজ হবে না। বেশ কিছুটা নিমের পাতা আমি এখান থেকে ছাড়িয়ে নিচ্ছি। এবার এই নিমের পাতাগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এখানে কিন্তু আরও কিছু উপকরণ আমাদের দিতে হবে। নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের তেজপাতা। তেজপাতাও কিন্তু প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি। তেজপাতার মধ্যেও একটা স্ট্রং গন্ধ রয়েছে, সেই গন্ধটারই কিন্তু আমাদের প্রয়োজন। হাত দিয়ে যতটা সম্ভব এভাবে করে টুকরো করে আমি দিয়ে দিয়েছি। আর নিয়েছি এখানে বেশ কিছুটা পরিমাণের রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো যেহেতু অনেকটাই বড় তাই 4 কোয়া ব্যবহার করছি। তবে এখানে আমি যে উপকরণটা বানাবো সেটা কিন্তু দুটোভাবে ব্যবহার করব, তাই একটু বেশি পরিমাণেরই বানাচ্ছি। আর নিয়েছি বেশ কিছুটা পরিমাণের লবঙ্গ।
লবঙ্গর মধ্যেও কিন্তু একটা স্ট্রং গন্ধ রয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছুটা পরিমাণের জল। এই জলটা দিয়ে সব উপকরণগুলো আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দেব। তবে খুব বেশিক্ষণ রাখবো না, 2 থেকে 3 মিনিটই রাখবো। আপনারা চাইলে এখানে কিন্তু 5 মিনিটও রাখতে পারেন, তবে যেহেতু ভিডিওটা বানাচ্ছি তাই আমি এখানে 3 মিনিট মতো রাখবো। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু 3 মিনিট হয়ে গেছে। এইভাবে করে জলের মধ্যে ভিজিয়ে রাখার কারণ হলো একটাই, সব উপকরণগুলো যাতে একটু ভিজে নরম হয়ে যায়। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা মিক্সার জার। মিক্সার জারের মধ্যে সব উপকরণগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে যে জলটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু ফেলবো না, এই জলটাও আমি পরে ব্যবহার করব। এবার আমি এটাকে দুবার ঘুরিয়ে নিয়েছি। আর এই পেস্টটা কিন্তু খুব বেশি মিহি পেস্ট হবে না, ঠিক এরকম হবে। এবার একটা পাত্রের মধ্যে এই পেস্টটাকে আমি ঢেলে নিচ্ছি। আমি যেহেতু এখানে দুটোভাবে আপনাদেরকে এই পেস্টটা ব্যবহার করে দেখাবো তাই একটু বেশি পরিমাণের বানিয়েছি, তবে চাইলে আপনারা একটু কম পরিমাণেরও বানাতে পারেন। তবে এখানে যে উপকরণগুলো ব্যবহার করেছি কোনোটাই কিন্তু স্কিপ করা যাবে না। কি কীভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়েছি একটা কন্টেনার, এমন পাত্রের ব্যবহার করবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এবার যে জলটার মধ্যে সব উপকরণগুলো ভিজিয়ে রেখেছিলাম প্রথমে আমি সেই জলটাকেই দিয়েছি। এবার এর মধ্যে আরও কিছুটা পরিমাণের জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা, এটা কিন্তু বেকিং পাউডার নয়। এবার যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্টটাই আমি নিয়েছি। এখান থেকে বেশ কিছুটা পরিমাণের পেস্ট আমি এর মধ্যে দিয়ে দেব। এখানে যেহেতু সব উপকরণগুলো একসাথে মিশিয়ে একটা পেস্ট বানানো হয়েছে, যার কারণে এই মিশ্রণটা কিন্তু অনেকটাই পাওয়ারফুল হয়ে গেছে। চামচের সাহায্যে খুব ভালোভাবে সব উপকরণগুলো আমি মিশিয়ে নেব। এটা কিন্তু সাথে সাথে ব্যবহার করা যাবে না। সব উপকরণগুলো জলের সাথে ভালোভাবে মিশে যাওয়ার জন্য আমি রেখে দিলাম সাইডে 5 মিনিটের জন্য। অন্যদিকে একটা মাটির প্রদীপ নিয়েছি, আপনারা যে কোনো মাটির পাত্র নিতে পারেন। এর মধ্যে বেশ কিছুটা পরিমাণের দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে নিয়েছি কিছুটা পরিমাণের তুলো। তুলোটাকে আমি পাতলা করে নেওয়ার পর এটাকে আমি সলতে বানিয়ে নিচ্ছি। তবে আপনাদের কাছে সলতে থাকলে এখানে সলতেরও ব্যবহার করতে পারে। সাইডে রেখেছিলাম সেই পেস্টটাই নিয়েছি, বেশ কিছুটা পরিমাণের পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার তেলের সাথে আঙুলের সাহায্যে খুব ভালোভাবে এইভাবে আমি মিশিয়ে দিচ্ছি। এবার এই যে একটা মিশ্রণ হলো, সেই মিশ্রণের মধ্যে আমি সলতেটাকে ভালোভাবে এইভাবে করে ডিপ করে দেব, যাতে করে মিশ্রণটাও সলতের মধ্যে লেগে যায় আর কিছুটা তেলও ভালো মতো লেগে যায়। এবার সলতের মুখের জায়গাটা আমি একটু ভালোভাবে চেপে নেব, তারপর এটাকে এইভাবেই আমি রেখে দেব। তবে এই প্রদীপটা কিন্তু আপনারা এইভাবেই সাথে সাথে জ্বালাতে পারবেন না, যাতে করে সব উপকরণগুলো খুব ভালোভাবে তেলের সাথে আর সলতের সাথে মিশে যায়, যার কারণে 5 মিনিট এইভাবেই রেখে দিতে হবে। এটাকে সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে যে পাত্রের মধ্যে আমি মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাই নিয়েছি। নিয়ে নিয়েছি পুরনো ছাঁকনি আর নিয়েছি একটা কন্টেনার। এবার আমি এই মিশ্রণটাকে ছেঁকে নিচ্ছি।
এবার এই যে একটা স্ট্রং সলিউশন তৈরি হলো, সেটা কিভাবে আপনারা ব্যবহার করবেন, নিয়ে নিচ্ছি এখানে একটা স্প্রে বোতল। আপনাদের কাছে যদি জলের বোতল থাকে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে ঢাকনার মধ্যে বেশ কিছুটা ফুটো করে নেবেন। এখানে এমন কিছু উপকরণ ব্যবহার করা হয়েছে যাদের নিজস্ব একটা স্ট্রং গন্ধ রয়েছে, আর এই গন্ধটা মানুষ সহ্য করে নিলেও কোনোভাবেই মশারা কিন্তু সহ্য করতে পারে না। আপনাদের বাড়িতে যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেখানেই কিন্তু স্প্রে করতে হবে। আগে সবার প্রথমে দেখতে হবে মশা কোনখান থেকে বাড়িতে আসছে। আমরা অনেক সময় বিকেলের সময় বা সন্ধ্যার সময় আমাদের দরজা জানালা খোলা রেখে দিই। অবশ্যই কিন্তু বিকেলের সময় আপনারা সন্ধ্যা হওয়ার আগে জানালা দরজা বন্ধ করে রাখবেন। যখন আমরা আমাদের মেন দরজা খুলি দেখবেন সন্ধ্যাবেলা মশা বাড়ির বাইরে থেকে ভেতরে চলে আসে। অবশ্যই কিন্তু এই সলিউশনটা মেন দরজার বাইরে কিছুটা হলেও স্প্রে করে রাখবেন, জানালার সাইডগুলোতে স্প্রে করে রাখবেন। আমরা জানালা না খুললেও অনেক সময় ছোট বাচ্চারা দেখবেন জানালা খুলে রেখে দেয়, যেটা আমরা খেয়াল করি না। আমাদের অনেকেরই বাড়িতে আমরা গাছপালা লাগাতে পছন্দ করি, আর মাটিটা যেহেতু অনেকটাই ভিজে থাকে দেখবেন সেখানে কিন্তু মশারা বসে থাকতে দেখা যায়। তো গাছপালার মধ্যেও যদি কিছুটা সলিউশন স্প্রে করে রাখতে পারেন, এর গন্ধের কারণে মশারা তো বসবেই না। অনেক সময় ফাঙ্গাস ধরে যায়, পোকা ধরে যায়, সেই সমস্যারও কিন্তু সমাধান হয়ে যাবে।
মধ্যে অনেক
তাছাড়াও আমাদের বাড়িতে যেখানে জলের নালি বা ড্রেন থাকে এখান থেকেই কিন্তু মশা বাড়িতে চলে আসে। তো এই জায়গাতেও কিন্তু আপনারা কিছুটা হলেও সলিউশন স্প্রে করে রেখে দেবেন, তাহলে দেখবেন মশার উপদ্রব অনেকটাই কিন্তু কম হয়ে যাবে। আমরা যখন কিচেনের মধ্যে রান্না বান্না করি অনেক সময় দেখবেন সন্ধ্যাবেলা বা রাতের বেলা কি হয়, আমাদের হাতে পায়ের মধ্যে মশারা কামড়াতে থাকে, আমরা কিন্তু সেখানে দাঁড়িয়ে থাকতে পারি না। তো আপনারা কি করবেন, যেখানে গ্যাসের সিলিন্ডার থাকে অনেক সময় দেখবেন মশা কিন্তু সেই জায়গাতেই বসে থাকে। তো আপনারা গ্যাসের সিলিন্ডারের আশেপাশে কিছুটা সলিউশন যদি স্প্রে করে রেখে দিতে পারেন, মশারা দেখবেন এখান থেকেও কিন্তু চলে যাবে।
এই সলিউশনের মধ্যে এমন কিছু উপকরণ মেশানো হয়েছে যাদের নিজস্ব একটা গন্ধ তো রয়েছে, একসাথে মিশে যাওয়ার কারণে এই গন্ধটা এতটাই পাওয়ারফুল হয়ে যায়, এই গন্ধ মানুষ সহ্য করে নিলেও মশারা কিন্তু কোনোভাবেই সহ্য করতে পারে না। তাছাড়াও আর যে জায়গার মধ্যে আপনাদের মশার উপদ্রব অনেকটাই বেশি থাকবে, বিশেষ করে টয়লেটের মধ্যেও দেখবেন মশার উপদ্রব অনেকটাই থাকে, এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন অবশ্যই স্প্রে করে রাখবেন। তাছাড়াও যেখানে আমাদের বাচ্চারা পড়াশুনো করে স্টাডি টেবিলের মধ্যে দেখবেন অনেক সময় তাদের হাতে পায়ে মশা কিন্তু কামড়াতে থাকে।
বাড়িতে ছোটো বাচ্চা রয়েছে, তারা যে স্টাডি টেবিলের মধ্যে অনেক সময় বসে পড়াশোনা করে, অনেক সময় দেখা যায় কামড়ায়, মশা কিন্তু কামড়ায়। তো কোনো জায়গায় আসার সলিউশন।
তো আপনারা এই স্টাডি টেবিলের মধ্যে যদি কিছুটা সলিউশন এইভাবে স্প্রে করে কোনো কাপড়ের সাহায্যে মুছে দিতে পারেন, এর যে একটা গন্ধ, গন্ধটা কিন্তু থেকেই যাবে। আর এই গন্ধের কারণে মশারা দেখবেন বাচ্চাদের আশেপাশেও কিন্তু আসবে না।
না না ছাড়ি না।
এইভাবে করে আপনারা আপনাদের যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতেও কিন্তু এই সলিউশনটা স্প্রে করে রাখতে পারেন। আমাদের যেখানে আলমারি, ফ্রিজ, টেবিল, চেয়ার এই ধরনের জিনিসপত্র থাকে, অনেক সময় দেখা যায় মশারা কিন্তু বসে থাকতে দেখা যায়। তো আপনারা কি করবেন, যেখানে আপনাদের ফ্রিজ থাকবে, আলমারি থাকবে, তার উল্টো সাইডে যেগুলোতে আপনারা মশা বসে থাকতে দেখবেন সেখানে কিন্তু অবশ্যই এইভাবে করে স্প্রে করে রাখবেন। যদি মশারা থাকে তুরন্ত উঠে যাবে, আর যদি না থাকে এখানে কিন্তু মশারা কোনোভাবেই বসবে না।
এবার আপনাদের কাছে আরও একটা টিপস শেয়ার করেছি। যে প্রদীপটার মধ্যে মিশ্রণটা দিয়ে রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু 5 মিনিট হয়ে গেছে। এবার এই প্রদীপটাকে আমি এখন জ্বালিয়ে নিচ্ছি। এই প্রদীপটা যখনই আপনারা জ্বালাবেন এখান থেকে এমন একটা স্ট্রং গন্ধ বেরোবে, এর গন্ধটা কিন্তু মশা কোনোভাবেই সহ্য করতে পারবে না। এটা কোথায় কিভাবে ব্যবহার করবেন, আপনারা এই প্রদীপটা সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা যখন মশার উপদ্রব বাড়িতে অনেকটাই বেশি থাকবে সেই সময় কিন্তু এটা ব্যবহার করবেন। প্রথমেই পুরো বাড়ির মধ্যেই আপনারা এই প্রদীপটাকে একবার হলেও ঘুরিয়ে নেবেন। যদি মশা কোথাও থেকেও থাকে এর গন্ধের কারণে মশারা দেখবেন ঘোরের মতো হয়ে যাবে। যদি জানালার দরজা খোলা থাকে সেক্ষেত্রে তুরন্ত মশারা বাড়ি থেকে পালিয়ে যাবে, একটাও মশা থাকবে না। আর যদি আপনাদের জানালা দরজা বন্ধ থাকে সেক্ষেত্রে দেখবেন মশারা কিন্তু সেই জায়গার মধ্যেই ঘোর হয়ে পড়ে থাকবে।
এইভাবে যে রোজ বাড়িতেই ব্যবহার করতে হবে তা কিন্তু নয়, আপনারা যদি সপ্তাহে 3 দিন ব্যবহার করেন তাহলেই দেখবেন মশার উপদ্রব কিন্তু অনেকটাই কম হয়ে যাবে। তবে এইভাবে আপনাদের রোজ মিশ্রণটাও কিন্তু বানাতে হবে না, একবার যদি আপনারা বানিয়ে রেখে দিতে পারেন সেই প্রদীপটাই কিন্তু আপনারা 2 থেকে 3 দিন জ্বালিয়ে নিতে পারবেন। তাছাড়াও ডাইনিং টেবিলের মধ্যে যখন আমরা খাওয়া দাওয়া করি দেখবেন মশা কিন্তু কামড়াতে থাকে আমাদের। ডাইনিং টেবিলের সাইড করেও কিন্তু আপনারা এই প্রদীপটাকে কিছুক্ষণের জন্য জ্বালিয়ে রেখে দিতে পারেন। এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধটা কিন্তু মশারা কোনোভাবেই সহ্য করতে পারবে না, এটা মানুষ সহ্য করে নিলেও। তাছাড়াও কিচেনের মধ্যেও কিন্তু প্রদীপটাকে কিছুক্ষণের জন্য আপনারা ঘুরিয়েও রাখতে পারেন। আর যদি আপনারা দেখেন কোনো জায়গার মধ্যে মশা বসে রয়েছে বা মশা আপনাদের মনে হয় থাকতে পারে, সেই জায়গাতেও কিন্তু এই প্রদীপটাকে আপনারা মাঝে মধ্যে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা ঘুরিয়ে নিতে পারেন। তবে এই প্রদীপটা চাইলে কিচেনের সাইড করে কিছুক্ষণের জন্য এভাবে রেখেও দিতে পারেন। আর এই প্রদীপটা আপনারা কিছুক্ষণ জ্বালানোর পর নিভিয়ে রেখে দেবেন, পরের দিন কিন্তু আবারও এটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা নিভে যাওয়ার পরেও কিন্তু একটা ধোঁয়া বের হয়, সেই ধোঁয়াটাও অনেকটাই কিন্তু পাওয়ারফুল। আজ আপনাদের কাছে মশা তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, আপনাদের যেটা সহজ মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি।